তো গাইস, আজ একদম সিম্পলভাবে মাংস রান্না করব, দেখা যাক কেমন হয় রান্নাটা। তো পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা, রসুন সব কিছু জলের মধ্যে এখন দিয়ে দেবো। তারপরে এই পেঁয়াজগুলোকে এভাবে কেটে নেব, ঠিক আছে? তার আগে বলে দিই সরি, অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি, কিছু মানে একটু খুব প্রবলেম ছিল আমার, যার জন্য দিতে পারিনি, তার জন্য সবাই কাছে খুব খুবভাবে সরি। তো এখন আবার কন্টিনিউ ভিডিও তোমরা দেখতে পাবে। তো চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি করে নিও। যাই হোক, দেখতে থাকো কীভাবে রান্নাটা করি। তারপরে টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু একদম কেটে এখন আদা রসুনটাকে একদম চুড়ে নিলাম, যেহেতু আমার শিল নোড়া নেই। তো ওসব হয়ে যাওয়ার পরে আলু কটাকে কেটে কেটে একদম ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিলাম। তারপরে একটু নুন দেবো আর একটু হলুদ দেবো, দিয়ে সুন্দরভাবে ওটাকে সুন্দরভাবে মেখে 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 তারপর রেখে দেবো। বাই the way, চিকেনটা আমি আগে থেকে ধুয়ে করে সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। তো দেখে নাও, চিকেনটা ধুয়ে মেখে রেডি করে লেবু টেবু দিয়ে মেখেছিলাম। তো এখন আমরা গ্যাসটাকে অন করে দিলাম আর কড়াইটাকেও বসিয়ে দিলাম। সরি, কড়াইটা খুব খারাপ, অসুবিধা নেই। তেলটাকে দিয়ে আমি অল্প তেলে রান্না করি, কিন্তু আশা করি ভালো হবে। তারপরে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কীরকম লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে প্রায়। তো এখন আমি তুলে নেবো সব কিছু এই তেলের মধ্যেই। এইবার কী করবো, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা টঙ্কা যা ছিল দিয়ে একটু নুন দেবো, তার কারণ যাতে পেঁয়াজটা সুন্দরভাবে গলে যায়। তো এবার নাড়তে থাকবো, একটু একটু নাড়ার পরে কিছুক্ষণ পরে এরকম নাড় নাড়তে হয়ে গেল, লাল লাল করে পেঁয়াজটা হয়ে যাওয়ার পরে এবার একটু আদা রসুন পেস্ট যেটা রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেবো, একটু না পুরোটাই দিয়ে তারপর সেমভাবে নাড়তে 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 তারপরে গ্যাসটা একটু স্লো করে দেবো, যাতে আদা রসুন পেস্টটা দিয়েছি তো ওই নিচে যাতে না লেগে যায়। তো তারপরে এরকম করতে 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 এবার একটু টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে টমেটোটাকে নাড়তে থাকবো, নেড়ে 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 একটু সুন্দর করে মশলা বানিয়ে নেবো। এবার মশলা বানানো হয়ে গেলে আর একটু সুন্দরভাবে মশলা বানানো হয়ে গেলে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে, হলুদটা কম হয়নি দেখে মনে হচ্ছে কম, কিন্তু হলুদটা একটু পরে বুঝতে পারবে কীরকম হয়। এবার মশলাটা আমার রেডি। এবার চিকেনটাকে দিয়ে তারপরে আবার সেম নাড়তে থাকবো, মানে কষার জন্য আর কি। তোমরা কে কীরকম চিকেন বানাও, তো তোমরাও রেসিপি তোমাদের শেয়ার করো। আশা করি এই রেসিপিটা ভালোই লাগবে, সিম্পল, বেশি কিছু না। হ্যাঁ, আর একটু ওই ধনে পাতা দিয়ে দেবে, যাতে ধনে পাতার স্মেলটা আমি বেশি করে পাই, কারণ আমার ধনে পাতা খুব ফেভারেট। তো তোমাদের যাদের যাদের ধনে পাতা ফেভারেট তো কমেন্ট করে জানাও। তারপরে এরকম ঢাকনা দিয়ে রাখার পরে একটু পরে আবার দেখবেন কী সুন্দর কালারটা চেঞ্জ হতে থাকবে। এবারে আর একটু ভালো করে নাড়াচাড়া করার পরে তারপরে আবার আমি একটু আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে সেমভাবে আবার নাড়তে থাকবো, কারণ কি আলুটাও যাতে সেদ্ধ হয়, খুব বেশি জল দেবো না, তার জন্য আলুটাকে আগে থেকে দিয়ে দিলাম। তো হয়ে গেছে। তারপরে আমি এক পিস বের করে নেবো এখান থেকে, যাতে আমি আমার একটু ভালো লাগে তো ওই কষা খেতে। তো আমার মতো যাদের যাদের কষা খেতে ভালো লাগে তারা সবাই কমেন্ট করে জানাও। আমার তো খুব ফেভারিট কষা। তো বাস কষানো হয়ে গেছে, এবার একটু জলটা দিয়ে দেবো। জল দিয়ে এবার ঢাকনা দিয়ে নাড়তে থাকবো, নাড়বো না মানে ঢাকনা দিয়ে রেখে দেবো, অটোমেটিকও হতে থাকবে। তো এখন আমি চিকেনটা টেস্ট করবো কেমন হয় দেখি।
হুম, অসাধারণ, উফ। তো গাইস এবারে একটু দিয়ে দেবো ধনে পাতা, क्योंकि স্মেল মেরে কো বহুত আচ্ছা লাগতা है ধনে পাতা কা। এবার দেখে নাও কালারটা, দেখে নাও, উফ অসাধারণ কালার। আর গাইস হ্যাঁ, তোমরাও এরকম লো বাজেটে চিকেন বানাতে পারো। এর মধ্যে কোনো কিছু দই টই কোনো কিচ্ছু দেওয়া নেই, জাস্ট সিম্পলভাবে আদা রসুন পেঁয়াজ টমেটো এইসব দিয়েই বানানো হয়েছে। আর এতেই দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর। রান্না করতে জানতে হয়, তাহলেই টেস্ট অটোমেটিক চলে আসবে। তো আমি এখন ভাতটা মেখে একটু টেস্ট করে দেখছি কীরকম রান্না হয়েছে। তো হুম, আহ অসাধারণ, সত্যি খুব ভালো হয়েছে। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।